আসসালামু আলাইকুম, পাখি হোস্টের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব বর্তমানে রমাদান জন্য একটি স্পেশাল অফার রয়েছে, যেখানে ফিফটি পার্সেন্ট সকল ধরনের হোস্টিংয়ের উপরে ভিপিএস হোস্টিংটা বাদে আপনার ডিসকাউন্ট রয়েছে। সো আজকের ভিডিওতে আমরা দেখব যে আমরা কিভাবে এই ডিসকাউন্টে এই অফারের প্যাকেজটি পারচেস করতে পারি। তো প্রথমে আমরা চলে যাব পাখি হোস্ট ডট কম লিখে এই ওয়েবসাইটে। আমরা যদি সরাসরিও চলে যেতে পারি, এছাড়া আপনারা যদি গুগলে গিয়ে পাখি হোস্ট লিখে সার্চ দেন তাহলে প্রথমেই কিন্তু আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবেন, যেখানে আপনাকে যেটা করতে হবে ওয়েবসাইটটি ওপেন করতে হবে। ওয়েবসাইটটি ওপেন করার পরে আপনারা দেখতে পারবেন একদম উপরে Ramadan sale save fifty percent on hosting নামের একটি অফ ব্যানার দেখতে পারবেন এবং তার পাশে একটি ক্লেম অফার নামের একটি বাটন দেখতে পারবেন। এখানে সরাসরি ক্লিক করবেন, নতুন পেজে আপনাকে নিয়ে যাবে। আপনারা যারা মোবাইল থেকে আসবেন তারা জাস্ট মাউস সরি জাস্ট আমি দেখাই, মোবাইল থেকে যারা আসবেন তাদের ঠিক এইভাবে দেখা যাবে এবং আপনারা ক্লেম অফারে ক্লিক করতে পারবেন। ওকে, সো ক্লেম অফারে ক্লিক করলে আপনাদেরকে এই পেজে নিয়ে আসবে এবং আপনারা এখানে দেখেন আমাদের ওয়েব হোস্টিং প্যাকেজ আছে, রিসেলার প্যাকেজ আছে এবং টার্বো প্যাকেজ। সো এখানে দেখেন বিডিএক্সের hosting আছে, টার্বো hosting আছে। টার্বো hosting বলতে আর কি ভিআইপি হোস্ট, যেগুলো হচ্ছে আপনাদের যারা বড় ই কমার্স ওয়েবসাইট অথবা ই যাদের একটু ভালো পারফরমেন্স দরকার, যেরকম বড় বড় ই কমার্স সাইট, ঠিক আছে, বা আপনার অনেক বড় একটা ব্লগ সাইট আছে, তাদের জন্য আর কি টার্বো hosting. বাট যারা নর্মালি ছোটোখাটো ওয়েবসাইট হোস্ট করবেন তারা কিন্তু এই shared hosting দিয়ে আপনারা কাজ চালাতে পারবেন। আপনারা বাংলাদেশ এবং ইউএস দুটোটা লোকেশনের কিন্তু সার্ভার নিতে পারবেন, যে কোনো একটা আর কি। এবং যাদের শুধুমাত্র বিডিএক্সের hosting লাগবে তারা হচ্ছে এখান থেকে প্যাকেজ দেখতে পারবেন। এবং যারা রিসেলার hosting নেবেন, এই অফারটা, এই যে বর্তমান যে রমজানের অফার, এটা কিন্তু দেখেন কাউন্টডাউন হচ্ছে, এখানে প্রায় আঠাশ দিন সময় আছে, আঠাশ দিন আট ঘন্টা আপনারা কিন্তু ই করতে পারবেন। এবং এখানে আপনাদের hosting, এটা হচ্ছে রিসেলার hosting কীভাবে কিনবেন সেটারই আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে রিসেলার hosting কীভাবে কিনবেন তারও ভিডিওটা দিয়ে দিব। আজকে যেহেতু আমি শুধুমাত্র shared hosting কীভাবে কিনবেন তার ভিডিও দিচ্ছি, সো রিসেলার hosting কীভাবে কিনবেন তার ভিডিও আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন। এবং যেহেতু শেয়ার হোস্টিংয়ের ভিডিও, তারপরে হালকা একটু বলে দিই, যারা রিসেলার hosting নিতে চান এটা কিন্তু আপনাদের জন্য একটা গ্রেট অফার হতে পারে। Because দেখেন আপনারা চার হাজার টাকায় প্রায় পঞ্চাশ G B N V M E storage, unlimited traffic মানে আনলিমিটেড আর কি ব্যান্ডউইথ আর কি যেটা বলা হয়, এখানে দেওয়া আছে। এবং দেখেন পঞ্চাশটা সি প্যানেল অ্যাকাউন্ট কিন্তু পাচ্ছেন, ঠিক আছে, এটা কিন্তু আপনার জন্য অনেক বেনিফিট একটা জিনিস। তো যাই হোক, তো আমরা চলে আসি আমাদের মূল টপিকে, যেটা হলো শেয়ার হোস্টিংয়ে। আমরা আজকেরা এই একটা প্যাকেজ পারচেস করে দেখাবো, যেটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা এবং সেটা হলো পাঁচ জিবি hosting, আনলিমিটেড ব্যান্ডউইথ এবং zero point seven G B physical memory, one core C P U, okay. এবং আমরা এখানে দেখেন পাঁচটা ওয়েবসাইটও কিন্তু হোস্ট করতে পারবো এবং আনলিমিটেড ইমেল অ্যাকাউন্ট এবং লাইট স্পিড ওয়েব সার্ভার পাবো এবং সি প্যানেল কন্ট্রোল পাবো। লোকেশন হিসেবে দুইটা আছে। সো আমরা এখানে এটা যাই, আমরা হচ্ছে বিডিএক্সের হোস্টিংটা অর্ডার করি। ওকে, বিডিএক্সের হোস্টিংটা আজকে আমরা অর্ডার করে দেখাবো। তো অর্ডার করার জন্য প্রথমে দেখেন কুপন কোডটা আছে, এটা আমরা কপি করবো। দেখেন এখানে কিন্তু কপি হয়ে গিয়েছে। এবার আমরা এখান থেকে দেখেন অর্ডার নামের একটা বাটনে ক্লিক করবো। অবশ্যই মনে রাখবেন এগুলো এখানে যতগুলো প্রাইস দেওয়া আছে এখানে দেখেন সবগুলো কিন্তু ইয়ারলি প্যাকেজ, কোনো মান্থলি বা সিক্স মান্থের কোনো প্যাকেজ না, এবং অফারটা শুধুমাত্র মান্থলি এবং ইয়ারলির জন্যই প্রযোজ্য, তাই যে কোনো একটা আপনাদের নিতে হবে। So first of all coupon কোডটা কপি করে নিলাম এবং অর্ডারে আমি এটা ক্লিক করে দিলাম। অর্ডারে ক্লিক করলে দেখেন আপনাদেরকে রিডাইরেক্ট করে পেজে নিয়ে আসবে। আনার পরে আপনাদের এখানে একটি domain ই করতে হবে। যদি আপনাদের আগে থেকে কোনো domain থেকে থাকে এই প্ল্যাটফর্ম অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে, আপনাকে শুধুমাত্র সেই domain এর নেমটা দিতে হবে এবং সেই domain এর এক্সটেনশন, যে সেই domain টা কী এক্সটেনশনে আর কি সেটা দিয়ে দিতে হবে। এবং আপনি যদি নতুন কোনো domain রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখানে আপনি সেই domain টা দিবেন এবং কী domain নেবেন, ডট কম আছে, ডট নেট আছে, ডট ওআরজি আছে। domain এর প্রাইসগুলো দেখার জন্য আপনারা চাইলে এখান থেকে domain এ ক্লিক করে, আমি যদি domain এ ক্লিক করি তো দেখেন এখানে কিন্তু আপনারা domain এর প্রাইসগুলো দেখতে পারবেন। বারোশো টাকায় ডট কম domain, চোদ্দোশো পঞ্চাশ টাকা ডট নেট, এক হাজার টাকা ডট ওআরজি, ওকে, ইনফো আছে, সর্বনিম্ন আছে দুইশো টাকায়, যেটা হলো ডট অনলাইন, অন্য সরি দেড়শো টাকায় একটা আছে ডট সাইট। ওকে, সো যেটাই আছে আপনারা নিতে পারবেন এখান থেকে। সো আমি এখান থেকে একটা রেডিমেড ই ইউজ করব। ওকে, আমি এখানে একটা domain নাম দিয়ে দিচ্ছি আমার। সো এখন এখান থেকে মূল একটা বিষয় দেখেন, এখানে অলরেডি কিন্তু আপনাদের একটা সেভ রয়েছে আর কি, মানে ডিসকাউন্ট অলরেডি একটা রয়েছে। এখানে ষোলো পার্সেন্ট অ্যানুয়াল, তার উপর আরও ডিসকাউন্ট পাবেন। আমরা কন্টিনিউ করব। আমাদের প্রাইস আসতেছে একশো নিরানব্বই। আমরা মান্থলি নিব না, আমরা নেবো হচ্ছে ইয়ারলি। আচ্ছা না, আমরা মান্থলি প্যাকেজটাই চুজ করি। এবার আমরা কন্টিনিউতে ক্লিক করি। ক্লিক করার পরে দেখেন আমাদের এখানে হচ্ছে অ্যাকাউন্ট লগ ইন করতে বলবে, তো আমরা অ্যাকাউন্টটা জাস্ট লগ ইন করে নিই। আর আপনাদের ক্ষেত্রে কীভাবে আমি আগে দেখাই দিই। এখানে personal information, first name, last name, email address, আপনার phone number, then company name, এটা অপশনাল, সো এটা না দিলেও কোনো সমস্যা নেই। ভ্যাট নাম্বার এটাও কিন্তু অপশনাল, দেখেন না দিলেও কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আপনার অ্যাড্রেস, এটাও অপশনাল, সো এটা না দিলে কোনো সমস্যা নেই। আপনাদের হচ্ছে এইটা দিবেন, অ্যাড্রেসটা দিবেন, সিটি দিবেন, কোন দেশে সেটাও দিবেন, এবং স্টেট এবং পোস্টাল কোড এই কটা দিবেন, এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং দেখেন আপনারা পেমেন্ট করতে পারবেন বিকাশ, নগদ, রকেট উপায়তে, এবং এইখানে হচ্ছে আপনারা ক্রিপ্টোকারেন্সিতে পেমেন্ট করতে পারবেন যারা হচ্ছে বাংলাদেশ বাদে আদার কান্ট্রিতে রয়েছেন। সো এখন আমি আমার জিমেল দিয়ে যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে, আমি সেটা দিয়ে লগ ইন করে নিব। ওকে, দেখেন লগ ইন কিন্তু সাকসেসফুল হয়ে গিয়েছে এবং আমার ফিফটি পার্সেন্ট ওয়ান টাইম একটি দেখেন ডিসকাউন্ট, এটা কিন্তু ওয়ান টাইম একবার ইউজ করতে পারবেন, তাই ভেবে চিন্তে যে প্যাকেজটা নেবেন সেটাই নেবেন। সো এই যে রমাদান আমার এটা অলরেডি ইমপ্লিমেন্ট হয়ে গিয়েছে এবং আমার এখানে ক্রেডিট ব্যালেন্স রয়েছে, দেখুন আমার কিন্তু নয়শো সরি আমার এখানে প্রায় ষোলোশো টাকার মতো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে অ্যাড ফান্ড করে রাখতে পারেন। অ্যাড ফান্ডে যদি আমি একটু ওপেন করি, ওকে, এখান থেকে অ্যাড ফান্ডে কিন্তু ব্যালেন্স রয়েছে, ঠিক আছে। আমি এখান থেকে এখন জাস্ট কন্টিনিউতে একটা ক্লিক করে দিব, এটা কিছুটা টাইম নিবে।
এবং আপনাদের যাদের বিকাশ নগদ থেকেই করবেন তারা এখানে ক্লিক করে দেখেন বিকাশ নগদ রয়েছে, তাদের তো এই অপশনটা থাকবে না, তারা বিকাশ নগদে ক্লিক করে সরাসরি বিকাশ নগদে নিয়ে দিয়ে দিতে পারবেন। ওকে, এটা একটু রিডাইরেক্ট করছে, ঠিক আছে। আমার অর্ডারটা কিন্তু প্লেস হয়ে গিয়েছে, মানে আমার অর্ডার কমপ্লিট। সো দেখতে পাচ্ছেন কত স্পিডে আমার অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা ওকে আমরা এখন চলে যাবো হচ্ছে ক্লায়েন্ট এরিয়াতে। ঠিক আছে, আমি এখানে ক্লিক করি এখন। তো দেখতে পাচ্ছি এটা পেন্ডিংয়ে আছে, because হচ্ছে যেহেতু আমরা ডাইরেক্ট আমাদের অ্যাড ফান্ড থেকে পেমেন্ট করেছি তাই হয়তো বা একটু টাইম লাগছে। ঠিক আছে, আমি একটু রিফ্রেশ দিই, দেখি এটা অ্যাক্টিভ হয়েছে কিনা এখনও পর্যন্ত। আচ্ছা ওকে, অ্যাক্টিভ কিন্তু হয়ে গিয়েছে। দেখেন এর আগেও কিন্তু আমার ভিপিএস নেওয়া আছে, শেয়ার hosting নেওয়া আছে, রিসেল hosting নেওয়া আছে। আমি এগুলো হালকা একটু দেখাই দেবো ভিডিও শেষের দিকে। সো এখন আমি এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পেমেন্ট হয়ে গিয়েছে। দেখেন ফার্স্ট পেমেন্ট, ফার্স্ট অ্যামাউন্ট হয়েছে মাত্র নিরানব্বই টাকা, যেটা হচ্ছে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ওকে, এবং হচ্ছে রানিং পেমেন্ট হচ্ছে একশো নিরানব্বই টাকা। আমার কিন্তু একশো নিরানব্বই টাকা রানিং পেমেন্ট, এবং আমি হচ্ছে মাত্র নিরানব্বই টাকা হচ্ছে ই করেছি, যেহেতু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি আমরা। সো এখন আমি একটু সি প্যানেলটা লগ ইন করে দেখাই। সো দেখুন আমি অর্ডার করেছিলাম বিডিএক্স, এখানে স্কিপ ক্লিক করি। ওকে, ফার্স্টে এটা আসে আর কি। সো যাই হোক, দেখেন এটা কিন্তু বিডিএক্সের hosting, এবং আপনারা দেখতে পারবেন এই যে আমাকে এখানে কিন্তু পাঁচ জিবি স্পেস দেওয়া হয়েছে। ওকে, এবং দেখেন এই যে disk using five G B. Okay, so এটা দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট। এই যে এখানে পাখি হোস্টও লেখা আছে। আমরা এখানে ফাইল ম্যানেজার একটু অ্যাক্সেস করি। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনারা এই সি প্যানেল থেকে ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। এবং দেখুন আপনারা কিন্তু আমাদের সকল ইসের সাথে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সিলেক্টর। দেখেন আপনারা কিন্তু চাইলে এখানে পাইথনও ইউজ করতে পারবেন। ওকে, সো এটা শুধু আমাদেরটা পাচ্ছেন যেটা খুব কম প্রাইসের ভিতরে। তো যারা যারা অর্ডার করতে চান তারা তারা এখনই অর্ডার করতে পারেন। দেখেন এখন কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে চারটায়। সো ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, আমি ভিডিওটা লম্বা করবো না। সো দেখেন আপনারা চাইলে কিন্তু ভিপিএসও কিনতে পারবেন এখান থেকে। তো এই নিয়ে একটা ভিডিও দেওয়া হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আমরা দেখব যে আমরা কীভাবে এখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারি। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন নিয়মিত রোজা রাখবেন।